প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলকে আবার যুদ্ধ শুরুর অনুমতি দেওয়া হতে পারে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার বলেছেন, যদি হামাস শান্তি চুক্তি মানতে না চায়, তিনি ইসরায়েলকে গাজায় আবার অভিযান চালানোর অনুমতি দিতে পারেন। সিএনএনকে তিনি বলেছেন, আমি বললেই ইসরায়েলি সেনারা আবার সড়কে নামবেন। ট্রাম্প একটি সংক্ষিপ্ত ফোনালাপে বলেন, হামাসের কারণে যে সমস্যা তৈরি হয়েছে তার দ্রুত সমাধান হবে। এর আগে ইসরায়েল হামাসকে অভিযুক্ত করে বলে, তারা গাজা যুদ্ধ বন্ধে করা চুক্তি মানছে না। ইসরায়েলের অভিযোগ, হামাস জীবিত ও মৃত জিম্মিদের ফেরত দেওয়ার শর্ত মানছে না। এতে ইসরায়েলে ক্ষোভ বাড়ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জাতিসংঘকে জানিয়েছে, গাজায় মানবিক সহায়তা সরবরাহ কমানো বা বিলম্বিত হতে পারে, কারণ খুব সংখ্যায় কম সংখ্যক মৃত জিম্মির দেহাবশেষ হস্তান্তর করেছে হামাস। ফিলিস্তিন সংগঠনটি বলেছে, ইসরায়েলের হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় জিম্মিদের মরদেহ খুঁজে পেতে সমস্যা হচ্ছে। তবে ইসরায়েলের অভিযোগের পরও এ পর্যন্ত শান্তি চুক্তি টিকে আছে। ট্রাম্প ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনার চতুর্থ ধারায় বলা হয়েছে, ইসরায়েল যখন প্রকাশ্যে এ চুক্তি মেনে নেবে, তখন বাহাত্তর ঘণ্টার মধ্যে সব জিম্মিকে, জীবিত ও মৃত, ফেরত পাঠানো হবে। গতকাল সকাল পর্যন্ত বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মি সবাই দেশে ফিরেছেন, আর হামাস আটটি মরদেহ হস্তান্তর করেছে। এর মধ্যে চারটি হস্তান্তর করা হয়েছে গতকাল রাতে, মঙ্গলবার দিবাগত রাত। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, মরদেহগুলোর মধ্যে একটি কোনো ইসরায়েলি জিম্মির নয়। বিষয়টি সম্পর্কে জানাশোনা আছে এমন একটি সূত্র গতকাল সিএনএনকে বলেছে, সন্ধ্যায় আরও চার পাঁচটি মরদেহ ফেরত আসতে পারে। ট্রাম্প বলেছেন, জীবিত জিম্মিদের উদ্ধার করা খুব গুরুত্বপূর্ণ ছিল। সিএনএনের সঙ্গে ট্রাম্পের আলাপের পর শীর্ষ দুই মার্কিন উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র মনে করে না যে হামাস মৃত জিম্মিদের সবার দেহাবশেষ না দিয়ে চুক্তির শর্ত ভাঙছে। তারা বলেন, যুক্তরাষ্ট্র তৃতীয় পক্ষের মধ্যস্থতার মাধ্যমে হামাসের কাছ থেকে নিশ্চয়তা পেয়েছে যে অবশিষ্ট মরদেহ উদ্ধার ও ফেরত দেওয়ার সব চেষ্টা করা হবে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে গোয়েন্দা তথ্য ও লজিস্টিক সহায়তা দিয়েও যুক্তরাষ্ট্র ওই মরদেহগুলো খুঁজছে। অনেক ক্ষেত্রে মরদেহ ভবন বা স্থাপনার ধ্বংসাবশেষের নিচে থাকতে পারে। যে কোনো ছবিতে যে কোনো সময় সব ভেঙে পড়তে পারে বলে জানা গেছে। জীবিত জিম্মিদের উদ্ধার করার অনুরোধও জানিয়েছেন ট্রাম্প। তার ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনার চতুর্থ ধারায় বলা হয়েছে, ইসরায়েল যখন প্রকাশ্যে এ চুক্তি মেনে নেবে, তখন বাহাত্তর ঘণ্টার মধ্যে সব জিম্মিকে, জীবিত ও মৃত, ফেরত পাঠানো হবে। যুক্তরাষ্ট্র তার অনুরোধ ভারতসহ আট দেশের পরিবারকে পাঠিয়েছে। গতকাল সকাল পর্যন্ত বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মি সবাই দেশে ফিরেছেন, আর হামাস আটটি মরদেহ হস্তান্তর করেছে। এর মধ্যে চারটি হস্তান্তর করা হয়েছে গতকাল রাতে, মঙ্গলবার দিবাগত রাত। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, মরদেহগুলোর মধ্যে একটি কোনো ইসরায়েলি জিম্মির নয়। বিষয়টি সম্পর্কে জানাশোনা আছে এমন একটি সূত্র গতকাল সিএনএনকে বলেছে, সন্ধ্যায় আরও চার পাঁচটি মরদেহ ফেরত আসতে পারে।
ট্রাম্প বলেছেন, জীবিত জিম্মিদের উদ্ধার করা খুব গুরুত্বপূর্ণ ছিল। সিএনএনের সঙ্গে ট্রাম্পের আলাপের পর শীর্ষ দুই মার্কিন উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র মনে করে না যে হামাস মৃত জিম্মিদের সবার দেহাবশেষ না দিয়ে চুক্তির শর্ত ভাঙছে। তারা বলেন, যুক্তরাষ্ট্র তৃতীয় পক্ষের মধ্যস্থতার মাধ্যমে হামাসের কাছ থেকে নিশ্চয়তা পেয়েছে যে অবশিষ্ট মরদেহ উদ্ধার ও ফেরত দেওয়ার সব চেষ্টা করা হবে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে গোয়েন্দা তথ্য ও লজিস্টিক সহায়তা দিয়েও যুক্তরাষ্ট্র ওই মরদেহগুলো খুঁজছে। অনেক ক্ষেত্রে মরদেহ ভবন বা স্থাপনার ধ্বংসাবশেষের নিচে থাকতে পারে। যে কোনো ছবিতে যে কোনো সময় সব ভেঙে পড়তে পারে বলে জানা গেছে। এদিকে ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দী মুক্তির পর গাজায় হামাস ও প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সহিংস সংঘাত শুরু হয়েছে। এক ঘটনায় হামাস প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে মনে করা হচ্ছে। ট্রাম্প আগেই সতর্ক করে বলেছেন, হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে, নাহলে বল প্রয়োগে অস্ত্র সমর্পণ করানো হবে। তার বিশ দফা পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে হামাস গাজার শাসনে কোনো ভূমিকা রাখবে না, উপত্যকাটি মিলিটারি মুক্ত করা হবে এবং স্বাধীন পর্যবেক্ষণের অধীন থাকবে। তবে ট্রাম্প প্রশাসন স্বীকার করেছে যে গাজার ভবিষ্যৎ নিয়ে আরও কাজ বাকি আছে এবং জিম্মিবন্দী মুক্তির চুক্তি ওই পরিকল্পনার প্রথম ধাপ। ট্রাম্প সিএনএনকে বলেছেন, এই মুহূর্তে হামাস গিয়ে গাজায় সহিংস গোষ্ঠীগুলোকে সরাচ্ছে। ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, হামাস নির্দোষ ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড দিচ্ছে কি? জবাবে তিনি বলেছেন, আমি বিষয়টি খতিয়ে দেখছি, আমরা তা জানতে পারব। এটি শুধু গ্যাংও নাও হতে পারে। হামাসের কারণে যে সমস্যা তৈরি হয়েছে তার দ্রুত সমাধান হবে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট শান্তি পরিকল্পনার ষষ্ঠ ধারায় বলছে, সব জিম্মি ফেরত আসার পরে হামাসের যেসব সদস্য শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতিশ্রুতি দেবেন এবং অস্ত্র ছাড়বেন তাদের ক্ষমা করা হবে। যারা গাজা ছাড়তে চান তাদের নিরাপদ পথ দেওয়া হবে। সিএনএন প্রশ্ন করেছিল, হামাস অস্ত্র পরিত্যাগ করতে না চাইলে কি হবে? ট্রাম্প বলেছেন, আমি ভাবছি, যখন আমি বলবো ইসরায়েল দ্রুতই সড়কে ফিরবে, গাজায় আবার অভিযান শুরু করবে। ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী এবং নেতানিয়াহু যুদ্ধ শুরু করতে চেয়েছিল, কিন্তু তিনি তাদের থামিয়েছেন। এই নিয়ে বিবির সাথে তার তর্ক হয়েছে। ট্রাম্প তবু দীর্ঘমেয়াদী শান্তির সম্ভাবনা নিয়ে আশাবাদী, বিশেষ করে যখন এই অঞ্চলের অন্যান্য দেশে এই বিষয়ে শক্ত সমর্থন রয়েছে। ট্রাম্প বলেছেন, এই শান্তি চুক্তির সাথে উনষাটটি দেশ জড়িত, আমরা এর আগে এমন কিছু দেখিনি। তারা আব্রাহিম চুক্তির অংশ হতে চায়, এখন ইরান আর কোনো সমস্যা নাই।
এবার জানিয়ে দেব, গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আজারবাইজান রিপোর্ট। মার্কিন সমর্থিত পরিকল্পনার অধীনে গাজা উপত্যকায় স্থিতিশীলতা আনতে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের পরিকল্পনা করা হচ্ছে। এজন্য সৈন্য সরবরাহের ক্ষেত্রে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আজারবাইজানের নাম শীর্ষে রয়েছে। বুধবার পনেরোই অক্টোবর একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এবং চলমান সংবেদনশীল আলোচনার জন্য নাম প্রকাশ না করার শর্তে একজন প্রাক্তন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে পলিটিকো এ খবর জানিয়েছে। বর্তমান মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, বাহিনীর গঠন নিয়ে আলোচনা চলছে। কোনো দেশই এখনও সেনা পাঠানোর দৃঢ় প্রতিশ্রুতি দেয়নি। তবে এই দেশগুলোই পাকিস্তান, ইন্দোনেশিয়া ও আজারবাইজান সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছে।
গাজায় শান্তির জন্য ট্রাম্পের কুড়ি দফা পরিকল্পনায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্র আরব এবং অন্যান্য অংশীদারদের সঙ্গে কাজ করে একটি অস্থায়ী স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের পরিকল্পনা করবে। এই বাহিনী বাছাইকৃত ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ এবং সহায়তা করবে। এই প্রচেষ্টার বিষয়ে মিশর ও জর্ডানের সঙ্গেও যুক্তরাষ্ট্র পরামর্শ করবে। তবে জানানো হয়েছে, কোনো আমেরিকান সেনা গাজার অভ্যন্তরে থাকবে না। পলিটিকোর প্রতিবেদন অনুসারে এমন একটি বাহিনী গড়ে তোলার জন্য এখনও কয়েক মাস সময় লেগে যেতে পারে। এ বিষয়ে হোয়াইট হাউস, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও আজারবাইজানের দূতাবাসগুলি তাৎক্ষণিকভাবে পলিটিকোর মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি।
এদিকে হজযাত্রী বাড়াতে মসজিদুল হারাম ঘিরে সৌদির নতুন প্রকল্প। সৌদি আরব মক্কার পবিত্র গ্র্যান্ড মসজিদ মসজিদুল হারামের পাশে একটি বিশাল নতুন প্রকল্পের ঘোষণা দিয়েছে, যা বছরে লক্ষাধিক হাজির জন্য অতিরিক্ত নয় লাখ নামাজের স্থানসহ আবাসন ও আতিথ্য সেবা প্রদান করবে। কিং সালমানস গেট নামের এই প্রকল্পে ইসলাম ধর্মের পবিত্রতম স্থানের পাশে একাধিক সুউচ্চ ভবন থাকবে। এটি হবে একটি সমন্বিত মিশ্র ব্যবহারিক কেন্দ্র, যেখানে মক্কার সমৃদ্ধ স্থাপত্য ঐতিহ্য আধুনিক জীবনযাপনের সঙ্গে মিশে যাবে বলে সরকারি সৌদি প্রেস এজেন্সি বুধবার জানিয়েছে। প্রায় তিন হাজার একর এলাকা জুড়ে বিস্তৃত এই প্রকল্পে থাকবে ইনডোর ও আউটডোর নামাজের স্থান। এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারী দেশের অর্থনীতিকে বৈচিত্র্যময় করার বৃহত্তর পরিকল্পনার অংশ। সৌদি আরব কর্তৃপক্ষ এরই মধ্যে মক্কার জন্য মাসার প্রকল্পে বিলিয়ন ডলার বিনিয়োগ করছে, যার মাধ্যমে অন্তত চল্লিশ হাজার নতুন হোটেল কক্ষ নির্মাণ করা হচ্ছে। প্রতি বছর লক্ষাধিক মুসলমান মক্কা সফর করেন, তবে সবচেয়ে বড় ভিড় হয় বার্ষিক হজ মৌসুমে। চলতি বছরের জুনে ষোলো লাখ মানুষ হজে অংশ নেন। সরকারি ধারণা অনুযায়ী দু হাজার উনিশ সালে হজ ও ওমরা থেকে সৌদির আয় প্রায় বারো বিলিয়ন ডলার ছিল। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই শূন্য তিন শূন্য পরিকল্পনার অন্যতম লক্ষ্য হল তেলের ওপর নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করা, যার অংশ হিসেবেই হাজিদের সংখ্যা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন প্রকল্পের ঘোষণা আসে মাত্র কয়েক মাস পর, যখন গ্র্যান্ড মসজিদ সম্প্রসারণ প্রকল্প শেষ হয়েছে, যার ফলে মসজিদটির ধারণ ক্ষমতা বেড়ে দাঁড়িয়েছে কুড়ি লাখ মুসল্লি পর্যন্ত এবং আশপাশের চত্বরও প্রসারিত হয়েছে। সবশেষ জানিয়ে দেব, ভারত সমর্থিত চৌত্রিশ সন্ত্রাসীকে হত্যা করল পাকিস্তান। অভিযান চালিয়ে ভারত সমর্থিত চৌত্রিশ সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। খাইবার পাখতুনখোয়া প্রদেশে চালানো ধারাবাহিক অভিযানে ফিতনা আল খাওয়ারিজের এসব সদস্যকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর। বৃহস্পতিবার আইএসপিআর এর এক বিবৃতিতে জানানো হয়, তেরো থেকে পনেরো অক্টোবর পর্যন্ত উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তান ও বান্নু জেলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। আইএসপিআর এর ভাষ্যমতে প্রথম অভিযানটি চালানো হয় উত্তর ওয়াজিরিস্তানের স্পিন ওয়াম এলাকায়। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে কার্যকর হামলা চালায়। তীব্র গোলাগুলির পর আঠেরো জন সন্ত্রাসী নিহত হয়। দ্বিতীয় অভিযানটি হয় দক্ষিণ ওয়াজিরিস্তানে, যেখানে আরও আটজন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে দাবি পাকিস্তানি সেনাবাহিনীর। একইভাবে বান্নু জেলায় সংঘটিত তৃতীয় অভিযানে আরও আটজন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানায় আইএসপিআর।
বিবৃতিতে আরও বলা হয়, এলাকায় এখনও ভারত সমর্থিত সন্ত্রাসীদের খোঁজে তল্লাশি অভিযান চলছে। আইএসপিআর জানায়, সন্ত্রাসবিরোধী অভিযান আজাম এ ইস্তেকামের অংশ হিসেবে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো বিদেশি সমর্থিত সন্ত্রাসবাদের শিকড় উপড়ে ফেলতে দৃঢ় প্রতিজ্ঞ। এই অভিযান অব্যাহত থাকবে।